দুপুরবেলা ছেলেকে ঝটপট করে খাইয়ে দিলাম। হয়েছিল আজকে আমাদের নিরামিষ রান্না। ছেলেকে খাইয়ে আমিও রেডি হয়ে গেছিলাম। গেছিলাম একটা জায়গায়, সেটা তোমাদের জানাতে পারবো না, সরি। তো ভাইকে বললাম যে ভাই আমাকে একটু ছেড়ে দে, তো আমাকে নিয়ে বেরিয়ে গেল। আর ওখানে যে কাজটা ছিল সেই কাজটা পুরো মিটিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছিলাম। এটা সন্ধ্যাবেলা নাগাদ ছেলেকে করে দিয়েছিলাম ডিম ম্যাগি। আর এদিকে দেখো মা এদিকে সব মাঝামাঝি করছে। এতগুলো জুতো, এই সব জুতো কিন্তু আমার, শুধু অরেঞ্জটা হোয়াইটটা বাদ দিয়ে, আর এই ব্লুটা আর ওইদিকে পিছনে বেগুনিটা খয়েরিটা বাদ দিয়ে, বাদ বাকি যা যা জুতো সব জুতো আমার, বিশ্বাস করো। আর ছেলের কটা আছে। আমার মা তো জুতো ধুয়েছে আর গজগজ করেছে যে একটা মানুষের এত জুতো লাগে পুরোটা। তো ওইদিকে রাতের রাতে করে দিয়েছিলাম কালো জিরে দিয়ে লুচি। মা রাতের দিকে স্নান টান করে লুচি আর চা খেয়ে নিল। আর রাতে আমি ডিনারটা সেরেছিলাম লুচি আর সয়াবিনের তরকারি দিয়ে। দারুণ ছিল কিন্তু, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খেতে খুব ভালো লেগেছিলো।